Hey what's up guys, this is Ridoy zero three, welcome to back to my new another video. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মেসেজ এলইডি বোর্ড তৈরি করে দেখাবো। এটা আমি অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম এটার প্রাইসটা অনেকটাই বেশি, যা আমরা বাসায় বানাইছি অনেকটা কম দামের ভেতরে বানাইতে পারছি। তো আপনারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে মেসেজ এলইডি বোর্ড খুব সহজেই বানাতে পারবেন। হয়তোবা তাদের মতো হবে না, কিন্তু একদম কম দামে একদম সহজ উপায়ে তৈরি করতে পারবেন। তো চলেন ভিডিওটা দেখে আসি কীরকমভাবে মেসেজ এলইডি বোর্ডটা তৈরি করতে হয়। আর আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে ভিডিও দেখতে থাকবেন। তো আপনাদেরকে আজকে একটা লাইক চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, একশো লাইক আপনারা কমপ্লিট করে দিবেন। একশো লাইক এই ভিডিওতে কমপ্লিট হলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভ্যাপ গিভওয়ে করে দেখাবো। তো গাইস, মেসেজ এলইডি বোর্ডটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পাইপ। এই পাইপের মাপ হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি মাপের পিভিসি পাইপ। তবে এই পাইপ দিয়েই কিন্তু আমরা আবার পিভিসি বোর্ডগুলো তৈরি করে থাকি। এই পাইপ দিয়েই আমরা মেসেজ এলইডি বোর্ডটা তৈরি করব, কারণ আমাদের কাছে এই পাইপটা মানে সবসময় থাকে, তাই এই পাইপটাই ব্যবহার করতেছি। তো আপনারা চাইলে তিন ইঞ্চি বা দুই ইঞ্চি যদি ছোটো করে নিতে চান, দুই ইঞ্চি পাইপ আমি যে মাপে দেখাইছি এই সেম মাপে কেটে নেবেন। এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপ কিন্তু কাটার পরে আঁকা বাঁকা থাকে, এটা কিন্তু আপনারা ঘষে নেবেন। শীষ কাগজের ওপরে সুন্দর করে ঘষে নেবেন যাতে সমান হয়, কোনো দিকে উঁচা বা নিচু না থাকে। এই যে পিভিসি বোর্ড, এই পিভিসি বোর্ড আমাদের প্রয়োজন হবে। তবে এখানে কিন্তু দুই পিস পিভিসি বোর্ড প্রয়োজন হবে, তার বাদে আর পিভিসি বোর্ড আমাদের প্রয়োজন হবে না। এই যে পিভিসি বোর্ড দেখতে পারতেছেন, অলরেডি কিন্তু আমি একটা নিচে যে পিভিসি বোর্ডটা লাগাতে হবে সেটা কিন্তু আমি লাগিয়ে নিছি, কারণ ওইখানে কিন্তু যত কাজ হবে তার ব্যাটারি, চার্জিং মডিউল সব কিন্তু আমাদের পিভিসি বোর্ডের ওই নিচে লাগাতে হবে। এই যে দেখতে পারতেছেন চার্জিং মডিউলটা আমাদের কিছুটা এইভাবে লাগাতে হবে। এখানে আমি টাইপ বি চার্জিং মডিউল নিছি, যেহেতু আমরা একটা ব্যাটারি চার্জ করব। এরপরে এই যে ব্যাটারিটা দেখতে পারতেছেন, এই ব্যাটারিটা আমরা কিছুটা নিচে এইভাবে লাগাই দিব। তো এইবারে হচ্ছে এই যে ব্যাটারিটা দেখতে পারতেছেন, এই ব্যাটারি প্লাস এবং মাইনাস পয়েন্ট আমরা চার্জিং মডিউলে লাগাই দিব, যাতে আমরা চার্জিং মডিউল দিয়ে ব্যাটারিটাকে খুব সহজে চার্জ করতে পারি। ঠিক সেমভাবে আমরা এই যে পাইপ আছে, এই পাইপে হচ্ছে একটা সুইচ লাগাই নিব। এই যে আমার হাতে যে সুইচটা দেখতে পারতেছেন, আপনারা চাইলে এই সুইচও ব্যবহার করতে পারেন বা অফ অন যে সুইচটা আছে এই সুইচটাও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে অফ অন সুইচটাই ব্যবহার করব। দেখা যাচ্ছে ওই সুইচটা ব্যবহার করলে ওই সুইচের পয়েন্টটা ছোট্ট, চাপ দিলে কাজ করবে না। অফ অন সুইচের মাথাটা অনেক বড় আছে, এই কারণে আমরা অফ অন সুইচটাই ব্যবহার করব। এই যে পাইপটা আপনারা দেখতেছেন, এই পাইপের ওপরে কিছুটা আপনারা ডান পাশে অথবা বাম পাশে কেটে নেবেন, যাতে হচ্ছে সুইচটা আর কি বসাতে পারেন, বা চাইলে ওপরেও কেটে নিতে পারেন। আমি হচ্ছে সুইচের মাপে সুন্দর করে কেটে নিছি।
এখন যদি আমরা সুইচটাকে হালকার ওপর চাপ দিই, এই যে দেখতে পারতেছেন সুইচটা কিন্তু পাইপের ভেতরে ঢুকে যাচ্ছে। তো এইভাবেই আমাদের মূলত বসাতে হবে। এরপরে হচ্ছে চার্জিং মডিউলটা কিছুটা আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। আর এইভাবে বসে আমরা খুব সুন্দরভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকাই দিব, যাতে আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারি। তো এই যে আমার হাতে দেখতেছেন এইগুলো হচ্ছে এলইডি ডিম লাইট। আপনারা কিন্তু শুধু এলইডি লাইট বা ডিম লাইট বললে দিবে না, দোকানে গিয়ে বললে কিন্তু দিবে না। এগুলো হচ্ছে পাথর এলইডি এলইডি লাইট, পাথর ডিম লাইট বা পাথর এলইডি লাইট বললে পরে এই লাইটগুলো দিয়ে দিবে। এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদের যে কালারটা পছন্দ হয়, ভালো লাগে, সেই কালারটা মূলত নিয়ে আসবেন। এখানে চাইলে আপনারা তিনটা চারটা পাঁচটা মতো ব্যবহার করতে পারেন। আমি এইখানে দুইটাই ব্যবহার করতেছি। এই লাইটগুলো মোটামুটি অনেকটাই আলো হয়ে থাকে, সেই কারণে আমি দুইটা পাথর লাইট ব্যবহার করতেছি। তো এইবারে হচ্ছে আমরা চার্জিং মডিউল যেটা আছে, চার্জিং মডিউলটা সোল্ডারিং করে নিব। এই যে দেখতে পারতেছেন চার্জিং মডিউলটা আমরা সোল্ডারিং করে নিলাম। আর এই যে তারটা আছে আপনারা চাইলে কেটে দিতে পারেন, বা এখান থেকে হচ্ছে ইনসুলেশনটা সরায়ে যে তামাটা আছে তামাটা বের করে নেবেন। আমি যেভাবে দেখাইছি ঠিক একইভাবে প্লাস এবং মাইনাস, যাতে আমরা ব্যাটারিটা সোল্ডারিং করতে পারি, আবার তারটা যাতে কাটা না লাগে, এই কারণে আমি এই কাজটা করে নিছি। তো এখন হচ্ছে প্লাসে ব্যাটারি প্লাসে আমরা হচ্ছে চার্জিং মডিউলের প্লাসটা সোল্ডারিং করে দিব এবং ব্যাটারি মাইনাসে চার্জিং মডিউলের মাইনাসটা সোল্ডারিং করে দিব, যাতে আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারি। আর এইখানে যে প্লাস তারটা দেখতে পারতেছেন এইটা আমরা কেটে নিব এবং মাইনাস তার যেটা আছে সেম মাপে আমরা কেটে নিব। একটা আমাদের যে মাইনাস তারটা আছে সরাসরি আমাদের যে লাইট আছে লাইটে যাবে, আর প্লাস যে তারটা আছে এটা হচ্ছে আমাদের সুইচ আকারে আবার লাইটে আসবে। তাহলে আমরা যখন সুইচটা দিব তখন লাইটটা জ্বলবে, যখন সুইচটা অফ করব তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। তো সুইচের তার সোল্ডারিং করার জন্য আমাদের ছোট্ট একটা তার প্রয়োজন হবে। এই যে দেখতে পারতেছেন এই তারটা আমরা হচ্ছে কিছুটা কেটে নিলাম, আর ব্যাটারি থেকে যে তারটা আইছে সেটা হচ্ছে সুইচে আমরা সোল্ডারিংটা করে দিলাম। এখন কিন্তু আমাদের দুইটা তার বের হয়েছে, ওই দুইটা তারই হচ্ছে আমরা লাইটে লাগাই দিব। এই যে এইখানে কানেকশনটা দেখতে পারতেছেন, লাইটে যে কানেকশনটা করতেছি এটা কিন্তু প্যারালাল কানেকশন। যেরকম ব্যাটারিতে প্যারালাল কানেকশন করা হয় আমরা লাইটেও সেম প্যারালাল কানেকশনটাই করে নিছি, যাতে আমরা সুইচটা দিলে দুইটা লাইট একসাথে জ্বলে। এই যে দেখতে পারতেছেন এইখানে কিন্তু যখন আমরা সুইচটা দিতেছি তখন কিন্তু লাইটটা জ্বলতেছে। আর চার্জিং মডিউলটা আপনারা এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে সুপারগুলো আঠা দিয়ে আটকাই দিবেন, যাতে এইটা নড়াচড়া না করতে পারে। এই যে দেখতে পারতেছেন আমার হাতে এইখানে ডবল সাইড টেপ, এইখানে আপনারা কিছুটা বেশি করে ডবল সাইড টেপটা কেটে নেবেন, বা ব্যাটারির মাপে আপনারা ডবল সাইড টেপটা কেটে নেবেন। এই যে ব্যাটারিটা দেখতেছেন, ব্যাটারিটা আপনারা যে জায়গায় লাগাবেন সে জায়গায় হচ্ছে ডবল সাইড টেপটা আগে দিবেন, দেওয়ার পরে এই টেপের যে পলিটা আছে এইটা তুলে ওইখানে হচ্ছে ব্যাটারিটা বসায় দিবেন, যাতে ব্যাটারিটা নড়াচড়া না করতে পারে। দেখা যাচ্ছে একটু নড়াচড়া করলে এটা হচ্ছে ঝাঁকাঝাঁকি করবে, সেই কারণে আমরা এখানে ডবল সাইড টেপটা লাগাই দিতেছি। চাইলে আপনারা গ্লুগান আঠারো ব্যবহার করতে পারেন, তবে এখানে সুপারগুলো আঠা ব্যবহার না করাই ভালো। তারপরে হচ্ছে হালকা একটু চাপ দিলে পরে এইটা আরও শক্তভাবে ব্যাটারিটা আটকে থাকবে, যাতে এইটা নড়াচড়া করবে না।
তারপরে আমাদের আরও কিছুটা ডবল সাইড টেপটা প্রয়োজন হবে, যেহেতু আমরা এখানে লাইটটা লাগাবো। আপনারা এখানে গ্লুগান লাইটের এখানে ব্যবহার না করাই ভালো, যেহেতু এই লাইটগুলা কিছুটা গরম হয় আর গ্লুগান আঠাটা গরম হইলে পরে গলে যায় বা নরম হয়ে যায়, সেই কারণে লাইটটা কিন্তু উঠে আসবে। এই কারণে আপনারা গ্লুগান আঠা ব্যবহার করবেন না, এই জায়গাতে আবার শুধুমাত্র ডবল সাইড টেপটাই ব্যবহার করবেন। এই যে দেখতে পারতেছেন আমি যেভাবে বসাই দিলাম এইভাবে আপনারা বসাই দিবেন। এই জিনিসটা বানাতে গেলে আমাদের কিন্তু বেশি কোনো খাটনি করতেই হবে না। এই যে জিনিসগুলো দেখতেছেন এই এতটুকুই শুধু কাজ করতে হবে। সুইচটা দিলে লাইটটা জ্বলবে, সুইচটা অফ করলে লাইটটা অফ হবে। তো এরপর হচ্ছে আমি যে দুইটা পিভিসি বোর্ড কেটে নিছিলাম, হয়তো বা আপনাদেরকে দেখাইছিলাম দুইটা কেটে নিছিলাম, ওইটা হচ্ছে আমাদের এইখানে প্রয়োজন হবে। তারপরে আমাদের একটা স্কেল প্রয়োজন হবে। আমরা এইখানে হ্যাক্সো ব্লেড যেটা আছে এইটা ব্যবহার করতেছি। এই যে যেভাবে আমরা কলম দিয়ে দাগ দিতেছি, আপনারাও একদম মাঝখানে এইভাবে দুইটা দাগ দিয়ে দিবেন, কিছুটা ফাঁকা রাখবেন, কারণ হচ্ছে আমরা এর ভেতরে আমাদের যে এলইডি বোর্ডটা থাকবে, যে কাঁচটা থাকবে, সেই কাঁচটা হচ্ছে আমরা এই জায়গাতে বসাই দিব। এই যে দেখতে পারতেছেন আমি হচ্ছে মার্ক করে নিলাম আপনাদের দেখানোর সুবিধাতে। এই যে দেখতে পারতেছেন এতখানি হচ্ছে আমাদের কেটে নিতে হবে। এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু কেটে নিছি, প্লাস এইখানে হচ্ছে সুপারগ্লু আঠা দিয়ে আটকাই দিছি। এটা দেখালাম না, সুপারগ্লু আঠা দিয়ে আটকানো এটা সকলেই করতে পারে। এই যে আমার হাতে যে কাজটা দেখতেছেন, এই কাজটা আপনারা কোথায় পাবেন? এই যে লাইটগুলা দেখতেছেন, এই লাইটগুলাকে সচরাচর হাত লাইট বলেই ডাকা হয়। এই লাইটের মাথায় আর কি এই কাজগুলা থাকে। আপনাদের যদি আমি ছোট্ট একটা লাইট দেখাই, ছোট্ট একটা লাইট ওইটা দেখালেও আপনারা দেখতে পারবেন, ওইটাতেও এই সেম কাজ থাকে, তবে ওইটাতে হচ্ছে ছোট মাপের কাজ থাকে। যেহেতু আমরা বড় মাপের কাজের জন্য বানাইছি সেই কারণে হচ্ছে ফাঁকাটা অনেকটা বড় করে নিছি, আবার ছোট কাজ দিলে পরে ওইটা কিন্তু ঢুকে যাবে। যেহেতু আমরা বড় মাপে তৈরি করছি বা বড় কাজের জন্য তৈরি করছি, সেই কারণে আমাদের এই কাজটাই যথেষ্ট। আপনারা চাইলে ছোট কাজটা দিয়েও তৈরি করতে পারেন। এই যে আমার হাতে একটা পেন দেখতেছেন, এই কলমটার নাম আমার মনে নাই, তবে এই কলমটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট জিনিস মার্ক করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন বইয়ে বা খাতাতে কোনো একটা নির্দিষ্ট লেখা মার্ক করার জন্য এই কলমটা ব্যবহার করা হয়ে থাকে। এই কলমটা দিয়ে আপনারা যেখানেই মার্ক করেন না কেন লেখা কিন্তু লেখার মতোই দেখা যাবে, কিন্তু এই কালিটা হচ্ছে কালির মতো হয়ে থাকবে। তো আমি এখানে এই কালিটাই ব্যবহার করতেছি। এইটা আবার চাইলে মুছাও যায়, আবার চাইলে চেঞ্জ করাও যায়। আপনারা আবার এখানে মার্কার ব্যবহার করতে যাবেন না, মার্কার কিন্তু কাচের ওপর লিখলে উঠে না। তো এই যে জিনিসটা দেখতেছেন এটাকেই বলে এলইডি মেসেজ বোর্ড। এইটাই আপনাদেরকে আমরা তৈরি করে দেখালাম। এটা দেখলাম দারাজ থেকে কিনতে গেলে আপনার অনেক টাকা, আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত নিতেছে। সেই কারণে আমরা খুব সহজে তৈরি করে দেখালাম। হয়তোবা তাদের মতো হয় নাই, কিন্তু কেনার থেকে নিজে হাতে জিনিসটা বানালে তাদের থেকেও ভালো লাগে।